Budget পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এবং তারপরই সংসদ ভবনের সামনে ইন্ডিয়া জোটের বিক্ষোভ। কথা বলবো আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে। জ্যোতির্ময়, এই যে অন্ধ্র এবং বিহারের জন্য বাজেটে দরাজ হলো কেন্দ্র এবং অন্যান্য রাজ্যকে বঞ্চনার অভিযোগ, এই অভিযোগেই কি বিক্ষোভ?
দেখো, গত লোকসভায় আমরা দেখেছি যে এই সরকারের বিরুদ্ধে বারবার ধরে অভিযোগ উঠেছে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যে সাংবিধানিক দায়বদ্ধতা তা মেনে চলা হচ্ছে না।
হুম
এবারে যে কথা বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় শুধুমাত্র দায়িত্ব পালন করা হচ্ছে বা যাবতীয় দায়বদ্ধতা দেখানো হচ্ছে যারা তাদের শরিক দল বা যে দলগুলির উপর নির্ভর করে সরকার চলছে শুধুমাত্র সেই রাজ্য সংশ্লিষ্ট রাজ্যগুলির প্রতি। বাকি রাজ্যগুলি, বিশেষত বিরোধী শাসিত রাজ্যগুলিকে চরম উপেক্ষা করা হয়েছে বাজেটে। গতকাল রাতে মল্লিকার্জুন খার্গের বাসভবনে ইন্ডিয়া জোটের সংসদীয় দলের নেতাদের বৈঠক হয় এবং সেই বৈঠক থেকেই সিদ্ধান্ত গৃহীত হয় যে বাজেট আলোচনায় মূলত এই বিষয়টিকেই তীব্রভাবে আক্রমণ করবে বিরোধী দলগুলি। এবং তারই অঙ্গ হিসেবে আজ সকালে 10:30 থেকে মকরদ্বারের সামনে সমস্ত বিরোধী দলগুলি তারা একজোট হয়ে ইন্ডিয়া জোটের তরফ থেকে তারা ধর্ণা অবস্থান শুরু করেছে।
হুম
আর কিছুক্ষণের মধ্যেই সংসদের অধিবেশন শুরু হতে চলেছে এবং প্রত্যেকটা বিরোধী দলের সুর কিন্তু থাকবে এটাই যে শুধুমাত্র শরিকি দায়বদ্ধতা, অর্থাৎ যাদের উপর নির্ভর করে সরকার চলছে শুধুমাত্র সেই রাজ্যগুলিকে দেখা হয়েছে। বিহার এবং অন্ধ্রপ্রদেশকে ঢালাও বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু অন্য রাজ্যগুলি তারা কোনো রকম বরাদ্দ পায়নি। আমরা দেখতে পাচ্ছি যে এই ধর্নাতে তৃণমূল কংগ্রেস অত্যন্ত সক্রিয় ভূমিকা নিচ্ছে এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু আলাদাভাবে আরো বেশ কিছুটা আক্রমণাত্মক হতে চলেছে। তার কারণ তাদের বক্তব্য যে পশ্চিমবঙ্গকে আলাদা করে বঞ্চনার শিকার হতে হচ্ছে, যখন বন্যা নিয়ন্ত্রণের জন্য টাকা বরাদ্দ হচ্ছে সিকিমের জন্য, আসামের জন্য, বিহারের জন্য, ঠিক সেই সময় পশ্চিমবঙ্গকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে।
হুম হুম হুম
ফলত তো তৃণমূল কংগ্রেসের ভূমিকাও কিন্তু আজকে নজরে থাকছে।
বেশ, একদম বুঝতে পারছি জ্যোতির্ময়, আপাতত ধন্যবাদ তোমায়।
ये डिसेप्टिव बजट है और इसमें अन्याय है।
समर्थन मूल्य किसान को न मिल करके जो अलायंस पार्टनर जो सरकार बचा रहे हैं उन्हें समर्थन मूल्य सरकार दे रही है। ये तो अखबारों में भी छपा है। क्या मिला यूपी को? डबल इंजन की सरकार, तो डबल लाभ मिलना चाहिए था, दिल्ली का लाभ, लखनऊ का लाभ। लेकिन लगता ये है कि दिल्ली अब लखनऊ की तरफ नहीं देख रही है, या लखनऊ वालों ने दिल्ली वालों को नाराज कर दिया, उसका परिणाम हमें बजट में दिखाई दे रहा है। तो डबल इंजन का क्या फायदा हुआ? बिहार जा रहा है विकास, यूपी को क्यों छोड़ रहे हैं आप? बाढ़ अगर बिहार की रोकनी है तो नेपाल की बाढ़ रोके बिना और यूपी की बाढ़ रोके बिना आप बिहार की बाढ़ कैसे रोकेंगे? तो आपको पहले यूपी की बाढ़ रोकें, नेपाल की बाढ़ रोकें, तो बिहार की बाढ़ अपने आप रुक जाएगी।